বিজেপির তৈরি শ্রদ্ধাঞ্জলি মঞ্চে তেহট্ট ১ ও ২ নং ব্লকের চার নিহত সেনার পরিবারকে সমবেদনা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি প্রত্যেক পরিবারের হাতে ২ লক্ষ টাকার আর্থিক অনুদান তুলে দেন তিনি। মঙ্গলবার নদিয়ার তেহট্ট জিতপুর মোড়ে বিজেপির তৈরি নাগরিক মঞ্চ করা হয়েছিল নিহত সেনাদের শ্রদ্ধা ও পরিবারকে সমবেদনা জানাতে। সেই মঞ্চে আসেন চার নিহত সেনার পরিবার। ২০১৯ সালের ১৪ই ফেব্রুয়ারি পুলবামা জঙ্গি হামলায় নিহত হন পলাশিপাড়া থানার হাঁসপুকুরিয়া গ্রামের সুদীপ বিশ্বাস। তার বাবা সন্ন্যাসী বিশ্বাস ও মা মমতা বিশ্বাস এদিন ছিলেন ওই মঞ্চে। ২০২০ সালের ১৩ই নভেম্বর কাশ্মীরের বারামুলা সেক্টরে গুলিতে নিহত হন তেহট্ট থানার রঘুনাথপুরের সুবোধ ঘোষ। এদিন তার পরিবারের মধ্যে বাবা গৌরাঙ্গ ঘোষ, মা বাসন্তী ঘোষ, স্ত্রী অনিন্দিতা ঘোষ ও তার ছোট্ট শিশু কন্যা ছিলেন। ২০২২ সালে উত্তরপ্রদেশের ঝাঁসিতে ট্যাঙ্ক বিস্ফোরণে মৃত্যু হয় হাঁসপুকুরিয়ার সুকান্ত মণ্ডলের। তার বাবা উত্তম মণ্ডল এবং মা রিঙ্কু মণ্ডল উপস্থিত ছিলেন। পাশাপাশি সম্প্রতি কাশ্মীরের উধমপুর জঙ্গির গুলিতে নিহত হন পাথরঘাটার ঝন্টু আলী শেখ। তার বাবা সবুর আলী শেখ এদিন মঞ্চে ছিলেন। সেই মঞ্চের তাদের শ্রদ্ধা জানাতে এসেছিলেন শুভেন্দু অধিকারী। প্রথমে নিহত সেনাদের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে মঞ্চে সেই সেনার পরিবারদের হাঁটু গেড়ে প্রণাম করেন তিনি। এরপরেই সবাইকে সমবেদনা জানানোর পাশাপাশি আর্থিক অনুদান তুলে দেন।
আপনারা জানেন যে এটি আমাদের একটি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান, কারণ আপনাদের তেহট্ট এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত ১৯ সাল থেকে আজকে ২৫ সালের আমাদের বীরগতি প্রাপ্ত ঝন্টু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছেন দেশ মাতৃকার জন্য। আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা, যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন, তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন। আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায়, তারাও যাতে উপেক্ষিত না হয়, এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দৃষ্টি সবসময় সমান থাকবে, তার দুটো চোখই খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না, এটা আমি আশা করব। সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব।
আজকে আমরা সামান্য অর্ঘ্য তুলে দিয়েছি। আমি ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টু আলীর স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতোভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি। কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে। কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন। এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন। আর পশ্চিমবঙ্গে কেউ বা কারা আপনাদের এই সুযোগ দিচ্ছে? আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে, তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন। দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, কোনো কম্প্রোমাইজ হবে না। Nation first, nation first, nation first. Bharat মাতা কি, ভারত মাতা কি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।